ধরো দাঁড়া, একটু জল নিয়ে আসি ওর জন্য।
আমার ডান হাতে দাও।
জল নিয়ে খুলে দিলাম জামাটা।
জাঙ্গিয়া পড়ছে। হাওয়া খাও, হাওয়া খাও গপু, হাওয়া খাও, ঠান্ডা ঠান্ডা হাওয়া। ঠান্ডা হাওয়া না, গরম হাওয়া, গরম হাওয়া খাও তুমি। খুব গরম, খুব গরম। কয়দিন বাদে এসি চলে আসবে, তারপরে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবা তুমি, ঠিক আছে? ঠিক আছে, তুমি ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবা কয়দিন বাদে। এ বলছি গপুকে যে এসি চলে আসবে কয়দিন বাদে, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবে।
তখন গল্প থাকবে না তো।
ততদিনই চলে আসবে, ততদিন থাকবে। বল নাহলে আমি যাবো না মামার বাড়ি থেকে।
কালকে ফেটে যাবো।
কালকে ফেটে যাবে মানে?
তারপর সুব্রত যদি রাত্রিরে যদি এসে যদি যাওয়ার মতো পজিশন থাকে চলে যাবো, নাহলে কোথাও সকালে চলে যাবো।
তুমি চলে যাবে না?
না বাবা, একটু জল খেয়ে নাও, আসো। না বাবা।
প্রচুর গরম লেগে গেছে।
হুম।
দেখ কি সুন্দর গোপাল জল খাচ্ছে, আর তুই জল খায় না পিচাস। বসিয়ে দাও ওকে।
ঠান্ডা হয়েছে একটু? দূর বাইরে রোদ্দুর, কত রোদ্দুর।
জান কয়লা হয়ে গেল।
আরে 30 এতে নেমে ইয়ে পাইনি, অটো পাই, ইয়ে কি বেশ বলে, অটো পাচ্ছি না, টোটো পাচ্ছি না, কিচ্ছু নেই, ফাঁকা ধুধু করছে।
কি সব থাকে এই গরমে?
তারপরে হচ্ছে একটুখানি সামনে আসতে আসতে একটা বুড়ো লোককে দেখলাম, আমি যাবে দাদু ওরা টোটো বলছে, আমি বলছে হ্যাঁ যাবো। কত? 40 টাকা তো। বলছে 50 টাকা। আমি কেন? বলছে এই রোদ্দুরের মধ্যে। আমি দেখলাম বয়স্ক মানুষ, বুড়ো দাদু একটা। আমি ঠিক আছে যা, 50 টাকায় কি করবো? বুড়ো তো আমাকে 20 টাকা, আমার কাছে 20 টাকা ছিল, আমার 20 টাকাতে 40 টাকা লাগে, ওকে 40 টাকা দিয়ে আরও 40 20 টাকা দিয়েছে।
দেখেছিস গোপু কি সুন্দর জল খেলো, আর তুই তুই কি খেয়েছিস? দলু, দলু, ভাত খেয়েছো? ভাতও খেয়েছো? বাবা, কালকে আমাদের ঘরে পুজো আসে। দলু রে, দলু, ওই দেখ, ওই দেখ মাসি এসছে, যা যা, ওই ঘরে মাসি এসছে, যা। কি বল, কি গরম আর মাসি।
ওমা, তোমার বলে শরীরটা খারাপ, ঠিক হয়েছে?
হুম, ঠিক হয়েছে, অনেক শুকিয়ে গেছে।
ও সোনা মা, ছাদ দিয়ে পড়ে গেছিলে? কি করে পড়ে যাও তুমি? অত দৌড়াদৌড়ি কেউ করে?
পোত পাকা মোর পাকার ফল।
দেখেছো তো পড়ে গিয়ে কতটা ব্যথা লাগলো? অত দৌড়াদৌড়ি করবা না ছাদে উঠে। এখন লেগে গিয়ে রক্ত বেরালো, কত ব্যথা হলো, জ্বর এসে গেল। তো শোনো মা, বদমাশি করবা না।
নাটক নাটক আরো করবে, আবার খোয়া পেছনে ঢুকিয়ে আনবে। দেখ পিসিও জল খাচ্ছে, তুই জল খাবি? তুই জল খাবি?
আমাদের ওই ছোট্ট পুচুটাকে বুঝেছো, রাতের বেলা কেউ ধরে কেলিয়েছে, মানে কুত্তায় না বিড়ালে ধরে কেলিয়ে দিয়েছে তাকে, ছোট পুচুটাকে।
দেখ ঘরে পুচু আছে, যা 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 যা, চুপ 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 চুপ।
নিজেকে নিজে বড়।